আজকে নাকি আড়ং কটন আনস্টিচ থ্রী-পিসের ধামাকা অফার চলতেছে।
জি ভাই, আজকে দিয়ে দেবো ধামাকা অফার।
ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট, মানে আড়ং কটন আনস্টিচ থ্রী-পিসের ধামাকা অফার চলতেছে।
জি ভাই,
আবার নাকি ভাই শেয়ার করলে থ্রী-পিস গিফট দিচ্ছেন।
জি ভাই, আজকে এই ভিডিওতে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থাকছে একটি আড়ং কটন আনস্টিচ থ্রী-পিসের একটি ড্রেস গিফট।
ও মাই গড, অসাধারণ কিন্তু দেখেন দর্শক, মানে আপনারা শেয়ার করলে কিন্তু আজকে থ্রী-পিস কিনতে হবে না, গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন।
জি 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 ভাই, আমি এক এক করে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি।
তো শরীফ ভাই, আজকে কোথা দিয়ে শুরু করবেন? ওকে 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 দর্শক, আমরা ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে রাখেন, আজকে কিন্তু শেয়ার করলে আপনারা গিফট পাচ্ছেন।
জি জি ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটি ড্রেস গিফট।
ওকে, চমৎকার, এইটা দেখেন
সর্বপ্রথম আমি যে ড্রেসটা দেখাবো, দেখেন কালেকশনটা দেখেন, খুবই সুন্দর একটি কালেকশন।
অসাধারণ।
এগুলো কিন্তু ম্যানুয়াল।
আমি যদি একটু কাছ থেকে দেখাই দর্শক আপনাদেরকে, এত সুন্দর ভাই, এগুলো কিসের কাজ করা?
জি ভাই, এগুলো সম্পূর্ণ ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা।
ম্যানুয়াল এমব্রয়ডারি করা, খুবই চমৎকার।
জি ভাই,
এই যে এমব্রয়ডারি গুলো করছেন, এগুলো উঠবে না ভাই?
না না ভাই, এগুলো আপনি চাইলে উঠাতে পারবেন, এগুলো সুতা দিয়ে।
এই যে এটা কি স্টোন করছেন? স্টোন গ্লাস ওয়ার্ক।
জি জি জি, এটা হলো গ্লাস ওয়ার্ক বলে।
আচ্ছা, এই গ্লাস ওয়ার্ক করছে, এটা উঠবে না তো?
জি জি, না না না, উঠবে না।
ওরে চমৎকার, দেখেন অসাধারণ দর্শক দেখেন,
এই যে দেখেন, আমি ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমাদের আনস্টিচ হওয়ার কারণে আপনার সাইজের কোনো ঝামেলা হবে না।
মানে যারা আমাদের একটু হেলদি আপুরা যারা আছে, যারা মানে মানে সব বডি থেকে এটা পড়তে পারবে।
জি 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 ভাই, এই যে দেখেন, আমি একটি সালোয়ারের কাপড় দিয়ে দিচ্ছি, পর্যাপ্ত পরিমাণ সালোয়ারের কাপড় থাকবে, যেটা দিয়ে আপনি প্যান্ট, প্লাজো, ডিভাইডার, চুড়িদার সবকিছুই তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কিছু করা যাবে, খুবই চমৎকার দেখেন দর্শক।
জি ভাই, সবকিছু তৈরি করতে পারবেন। এই যে দেখেন, সাথে থাকছে একটি ওড়না, যেটাকে আমরা নামাজি ওড়না দোপাট্টা বলে থাকি।
একটি
এই যে দেখেন, জি জি, এই যে দেখেন কত বড় ওড়না।
যারা আপনারা পুরো হিজাব করতে চান বা নামাজের জন্য বড় বড় ওড়না চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এত সুন্দর এই ড্রেসটি নিতে পারেন ভাই।
জি
অনেক সুন্দর কিন্তু কালার কম্বিনেশন, এটা কিন্তু মানে কুসুম কালার একটা কফি কালারের মধ্যে কম্বিনেশন, খুবই সুন্দর এই ডিজাইনটা দেখেন ভাই।
জি জি জি,
তো এত সুন্দর ডিজাইন তো থ্রী-পিস দিচ্ছেন, এটার দাম কত থাকতেছে আজকে ভাই?
অনলি 1100 টাকা, মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকায় ভাই, আড়ং কটন থ্রী-পিস মাত্র 1100 টাকা, অসাধারণ।
জি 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 জি, আজকে কিন্তু আরেকটা অফার থাকছে, সেটা হচ্ছে একসাথে দুটা ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
কি অফার ভাই? অসাধারণ অসাধারণ। ওকে, তারপর কোনটা আছে ভাই?
আপনারা যে যে ড্রেসগুলো নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমরা ওখানে পাঠিয়ে দেবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
ওকে ওকে, এই দেখেন জাস্ট ড্রেসটা আমি কাছ থেকে দেখাই যদি একটু দেখেন দর্শক, এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস ওয়ার্ক করা আছে।
পরবর্তী দেখেন,
ওকে ওকে, ম্যানুয়াল এমব্রয়ডারি করা আছে ভাই।
ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এগুলো কালার কষে গ্যারান্টি আছে তো?
জি, 100% গ্যারান্টি। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানায় তৈরি। এগুলো কিন্তু আপনাদের স্ল্যাব কটনের উপরে, এগুলো আপনি চাইলেও রং উঠাতে পারবেন না।
ওকে ওকে, রং উঠবে না, খুবই চমৎকার।
না না, উঠবে না। এটা ব্যাক পার্টটা।
আর এই যে প্রিন্ট, এটা কি ডিজিটাল প্রিন্ট?
জি জি, এই যে দেখেন, হাতার পোর্শনটা দেখিয়ে দিচ্ছে।
ও অসাধারণ।
আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকে, সাইজের কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা, মানে যে যেমন চাই এরকম বানাতে পারবে, খুবই সুন্দর।
জি জি জি, এই যে আপনার সালোয়ারের কাপড় থাকছে, আমাদের সালোয়ারের কাপড় আর আমাদের ড্রেসের কাপড় হুবহু সেম কাপড় থাকবে।
এই আমি জাস্ট মাথা নষ্ট করে দেখাই আপনাকে, মানে কালার কম্বিনেশনটা দেখেন, দেখ দর্শক, এত সুন্দর কালার কম্বিনেশন।
দেখেন,
এটা কিন্তু একটা ম্যাজেন্টা কালার, আর এটা কি কালার ভাই?
এটা purple colour.
Purple colour, right, purple কালারের মধ্যে কম্বিনেশন।
জি, এই যে দেখেন ম্যাজেন্টা কত বড় একটা লং একটা ওড়না থাকছে, যেটাতে আপনি হিজাবও তৈরি করতে পারবেন।
হিজাবও কিন্তু চাইলে আপনি পড়তে পারেন। যারা নামাজি আপুর আছেন তারা কিন্তু বিশেষ করে এত বড় বড় ওড়না চাচ্ছেন আর কি।
জি, এই ড্রেসটি নিতে হলে নাম, নাম্বার, অ্যাড্রেস আর একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। ফিক্সড প্রাইস 1100 টাকা।
ওকে ওকে, 1100 টাকায়,
আর আজকের অফারটি তো আপনারা প্রথমেই বললাম যে একসাথে দুটা ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
খুবই চমৎকার দেখেন দর্শক, এত সুন্দর এই ড্রেসটা দেখেন দর্শক, অসাধারণ অসাধারণ।
এই যে দেখেন, পরের কালেকশনটা দেখেন।
এই দেখেন কত সুন্দর করে গ্লাস ওয়ার্ক করা হয়েছে,
এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ ম্যানুয়াল এমব্রয়ডারি একটা কাজ করানো থাকবে।
ম্যানুয়াল এমব্রয়ডারি। আচ্ছা আচ্ছা,
জি, পিটানো একটা ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে সুতা দিয়ে।
সুতা দিয়ে। ওকে ওকে ওকে, খুবই চমৎকার।
জি, এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি।
ব্যাকপার্টটা দেখাই দিই আমরা একটু।
দেখেন, এগুলো কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ কাপড় দিয়ে থাকি।
এই দেখেন ভাই, এগুলো লং কতটুকু আছে?
লং এগুলো 44 থেকে 45।
44 থেকে 45।
জি জি জি, এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না আসলে খুললে এই যে দেখেন।
অনায়াসে কিন্তু আপনারা নিতে পারেন চাইলে। বুঝতে পারছি। এই দেখেন কত সুন্দর। তো দর্শক আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখেন।
জি জি জি
আজকে কিন্তু শেয়ার করলে গিফট আছে, শেয়ার করলে কিন্তু আপনি একটা থ্রি পিস আপনার মন মতো গিফট হিসেবে নিতে পারবেন।
জি জি জি
তো সর্বোচ্চ শেয়ার করতে থাকেন। আজকে সর্বোচ্চ কতজনকে দিবেন ভাই?
জি জি ভাই, আজকে সর্বোচ্চ 10 জনকে দিব।
সর্বোচ্চ 10 জনকে।
জি ভাই, দিয়ে দিব।
ওরে ভাই রে ভাই, সর্বোচ্চ 10 জন শেয়ারকারী কিন্তু আজকে গিফট দেওয়া হবে। অবশ্যই এই লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করে রাখবেন। তো ভাই এত সুন্দর এই ড্রেসটার দাম কত ভাই?
এটার দামও থাকছে 1100 টাকা।
1100 টাকা।
জি ভাই, একসাথে দুটা ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
অসাধারণ দেখেন দর্শক।
আর যারা আপনারা জি জি
তো দর্শক যার যেটাই পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি জি,
স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন, পরের ড্রেসটি দেখেন, খুব সুন্দর একটি ড্রেস।
এই দেখেন অসাধারণ।
এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ম্যানুয়াল এমব্রয়ডারির সাথে গ্লাস ওয়ার্ক করা।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, খুবই সুন্দর, খুবই সুন্দর।
নিচের প্যানেলটা একটু দেখেন, দেখেন কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট থাকছে।
রাইট রাইট, অসাধারণ কালার।
যে ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি। আমরা কিন্তু গাইস মূলত হোলসেলার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা আপনারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওখানে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, জি হোলসেল কেউ নিচ্ছে সেক্ষেত্রে কত পিস নিতে হবে?
জি জি জি, সর্বনিম্ন 6টি নিলে আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিব।
সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
জি ভাই,
খুবই চমৎকার।
আর যারা আমাদের দোকান আসতে চাচ্ছেন তারা অবশ্যই আসতে পারবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন সুতিঘর নামে।
ওকে ওকে, সুতি ঘরে কিন্তু অ্যাড্রেস হিসেবে পেয়ে যাবেন আপনারা।
জি জি, এই যে সালোয়ারের কাপড়টা আসলে দেখেন, সালোয়ারের কাপড়টা কত লং থাকে, দেখেন কত সুন্দর একটা সালোয়ারের কাপড় থাকছে।
এই দেখেন অসাধারণ অসাধারণ অসাধারণ।
এগুলো কিন্তু স্ল্যাব কটনের উপর।
ও মাই গড, স্ল্যাব কটন।
আমাদের জি, আমাদের ড্রেসের কাপড় আর হলো সালোয়ারের কাপড় হুবহু এক থাকছে। আমরা কিন্তু জি জি, আমরা কিন্তু সালোয়ারের কাপড়টা নর্মাল দিয়ে দামটা কমাতে পারতাম, কিন্তু আমরা সেই দিকে না গিয়ে আমরা কি করছি যে কোয়ালিটির দিকে চিন্তা করছি।
আর এগুলো কিন্তু কালার কস গ্যারান্টি আছে। রাইট রাইট, একটু কোয়ালিটি ফুল দেওয়ার চেষ্টা করছেন। রাইট রাইট, খুবই চমৎকার।
এই যে দেখেন, এই ড্রেসটা নিতে হলো নাম নাম্বারের ড্রেস,
দেখেন দর্শক এই কম্বিনেশনটা জাস্ট দেখেন আপনি, এত সুন্দর কম্বিনেশন যে আপনি নেন অনেক সুন্দর লাগবে। তো ভাই এই ড্রেসটার দাম কত?
একদম 1100 টাকা, কেউ বার্গেনিং করবেন না, আমাদের fixed price.
Fixed price.
জি জি, তারপরে দেখাবো একটা রাস্ট অরেঞ্জের মধ্যে ব্ল্যাক কালার একটা কম্বিনেশন, খুবই সুন্দর একটা ড্রেস।
Okay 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 দর্শক তারপর করে রাখছি। অসাধারণ এই কম্বিনেশনটা দেখেন, অনেক সুন্দর অনেক সুন্দর।
দেখেন এই ড্রেসটা কিন্তু আমাদের অনেক চাহিদা, অনেক চাহিদা
রাইট, আমি যদি একটু কাছ থেকে দেখাই, এটা কিন্তু এইখান থেকে এই থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু মানে এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই চমৎকার।
নিচ পর্যন্ত। জি জি, ম্যানুয়াল এমব্রয়ডারি সুতা দিয়ে কত নিখুঁত একটা কাজ করে।
আচ্ছা আচ্ছা,
এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
ওকে ওকে,
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। আমরা প্রত্যেকটা ড্রেসে ব্যাক পার্টে প্রিন্ট রাখি, দেখতেও সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে হাতার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, আপনি মন মতো হাতা বানিয়ে নিতে পারবেন।
এই দেখেন,
এই যে দেখেন, সাথে আমি একটা এই যে দেখেন সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিলাম, খুবই সুন্দর নিচে প্রিন্ট করা থাকবে।
রাইট রাইট, অসাধারণ অসাধারণ।
এই যে সাথে পাচ্ছেন একটি ওড়না, যেটা 2.5 হাত বড় থাকবে, 5 হাত লম্বা থাকবে, যেটা আপনি নামাজে ব্যবহার করতে পারবেন, হিজাবও তৈরি করতে পারবেন।
ওকে ওকে, হিজাবও চাইলে আপনি পড়তে পারবেন ভাই, বিশাল বড় সাইজের কিন্তু একটা ওড়না দেখেন দর্শক,
এই দেন কত লং একটা ওড়না থাকবে। এগুলো 100% কটনের, রং কস ববলিনেরও 100% গ্যারান্টি দিতে পারবো।
গ্যারান্টি আছে। তো এটা দাম কত থাকতেছে ভাই?
জি ভাই, একদম 1100 টাকা ফিক্সড প্রাইস। আমরা যারা হোলসেল নেবেন তাদের জন্য অবশ্যই দামটা কমবে, সেই ক্ষেত্রে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, ওইখানে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
সর্বনিম্ন 6টি ড্রেস নিলে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে।
অসাধারণ। তো দর্শক কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে রাখবেন অবশ্যই।
শেয়ার করে রাখবেন। এই যে দেখেন পরবর্তী কালেকশনটা দেখাই। এই যে দেখেন
এই দেখেন জাস্ট কালারটা দেখেন, অসাধারণ।
খুবই সুন্দর একটা ব্রাইট একটা কালারের মধ্যে এই ধরনের ড্রেস আপনার যে কোনো বয়সে মানুষ পরতে পারবে।
রাইট রাইট রাইট, যে কোনো গায়ে কিন্তু এটা মানাবে।
জি জি জি, এই যে দেখেন এগুলো সম্পূর্ণ ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে।
ওকে ওকে, এই দেখেন
এই যে দেখেন এগুলো কিন্তু স্ল্যাব কটন হবে, খুবই সফট এবং স্মুথ একটা কাপড়।
এই কাপড়গুলো খুবই সফট, রাইট। এগুলো ভাই গরম তো লাগবে না,
না না, এগুলো 100% গরমের কাপড়ই, এই যে পিওর কটন এগুলো।
এবং পিওর কটন কিন্তু এগুলো। রাইট রাইট, এই দেখেন দর্শক এত সুন্দর এই ড্রেসটা।
এই যে দেখেন এই ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আমি, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আপনারা যার যেটাই পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে।
রাইট, এই যে দেখেন ওড়নাটা দেখেন কত লং, এগুলো কিন্তু হিজাবে ব্যবহার করতে পারবেন।
এই দেখেন, ওকে ওকে ওকে, এই দেখেন জাস্ট ওয়াও, অসাধারণ,
এই যে দেখেন সালোয়ারের কাপড়টা। জি, এই ড্রেসটা নিতে হলো নাম, নাম্বার, অ্যাড্রেস একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, একদম 1100 টাকা। অনেক আপুরাই আসলে অতি মানে অগ্রিম টাকা পেমেন্ট করে প্রতারিত শিকার হয়, তাই আমরা ওই অপশনটা রাখিনি সম্পূর্ণ।
একদম 1100 টাকা। আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু ভাই টাকা অগ্রিম নিয়ে কিন্তু মানে প্রোডাক্ট দিচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা cash on delivery করতেছি।
জি জি জি, না না, cash on delivery. এই যে দেখেন, এই যে এই ড্রেসটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন।
খুবই চমৎকার, শুধু আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই দেখেন জাস্ট ভাই মাথা নষ্ট করা কিন্তু কালার দেখেন ভাই। কেউ যদি একই ড্রেস যারা পাইকারি নিচ্ছে, যদি এক পিস 100 পিস নিচ্ছে সেক্ষেত্রে দেওয়া যাবে একই ডিজাইনের।
জি ভাই, দিতে পারবো। জি ভাই, একই ডিজাইনের, একই কালার, একই সবকিছু, 100 পিস না, আপনি চাইলে 1000 পিস চাইলে 1000 পিস দিতে পারবো। এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি, এগুলো কিন্তু আমরা অনেক কোয়ান্টিটি করি একসাথে।
খুবই চমৎকার দেখেন দর্শক।
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম।
রাইট রাইট, আর আমি যদি এখানে পিছন থেকে দেখাই আপনাকে, দেখেন এখানে কিন্তু মানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু থ্রি পিসের কালেকশন আছে।
জি ভাই,
এই দেখেন
এই যে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিলাম,
অসাধারণ অসাধারণ।
ম্যাজেন্টা কালার, পিট গ্রিনের সাথে খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা কম্বিনেশন কিন্তু দেখেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
এই দেখেন জাস্ট ওয়াও।
দেখেন কত লং একটা ওড়না। এগুলো কিন্তু 100% কটনের ওড়না, এগুলো চাইলেও রং কস ববলিন উঠাতে পারবেন না, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 100% কটন, এগুলো কিন্তু রং কস গ্যারান্টি আছে। খুবই চমৎকার ভাই। এই ড্রেসটার দাম কত?
এই যে দেখেন একদম 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
জি ভাই,
খুবই চমৎকার। এক আপু কমেন্ট করেছে যে ভাইয়া হোলসেল প্রাইস নিলে কত রাখবেন?
হোলসেল প্রাইস নিলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওইখানে আপনি নক করেন, ওইখানে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব।
আচ্ছা, হোলসেল নিলে কত বেশি দিতে হবে
সর্বনিম্ন 6 পিস নিলে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছি।
হোলসেল প্রাইসে? ওকে ওকে ভাই, কেউ যদি দুইটা ড্রেস একসাথে অর্ডার করে সেক্ষেত্রে কোনো অফার আছে?
জি ভাই, দুটা ড্রেস একসাথে অর্ডার করলে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, Cash on delivery.
জি জি জি, তাও আবার cash on delivery. জি ভাই, এই ড্রেসগুলো অর্ডার করতে কিন্তু আপনাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না।
দেখেন আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুবই চমৎকার।
এই যে দেখেন এটার কালেকশনটা দেখেন, এই ড্রেসটাও আমাদের মোটামুটি অনেক চাহিদা আছে।
এই দেখেন, ওকে ওকে,
এগুলো সম্পূর্ণ ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ থাকবে। নিচে প্যানেলটা দেখেন কত নিখুঁত একটা প্যানেল।
জাস্ট প্যানেলটা যদি দেখেন আপনি, এত বড় কিন্তু একটা প্যানেল দেওয়া আছে, অনেক বড়।
জি জি জি, এই যে ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি।
ওকে, পিছনের কাজটা দেখে যদি আমরা, পেছনে অনেক সুন্দর।
এই যে দেখেন, এগুলো পর্যাপ্ত পরিমাণ, জি জি, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে।
ওকে ওকে, এই কালারের কম্বিনেশন খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভাই যে কোনো বডিতে তো পরা যাবে।
এই যে সালোয়ারের কাপড়টা দেখেন কন্ট্রাস্ট কালারের। জি জি ভাই, এগুলো আনস্টিচ ভাই, এগুলো আপনার বানিয়ে নিতে পারবে যে কোনো বডিতে। বডি সাইজ আমাদের 54 দেওয়া থাকবে।
খুবই আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা, এগুলো 2.5 হাত বহর, পাক্কা 2.5 হাত বহর আছে, 5 হাত লম্বা আছে।
দেখেন জাস্ট ওনাটা যদি দেখাই আমরা একটু, অসাধারণ, 5 হাত লম্বা আছে, খুবই চমৎকার, খুবই চমৎকার।
জি জি ভাই, এই যে দেখেন, একটা স্ক্রিনশট নিয়ে নিন, দিয়ে দিন ইনবক্সে পৌঁছে যাবে আপনার হাতে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
অবশ্যই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এটার দাম থাকতেছে কত?
জি জি ভাই, একদম 1100 টাকা আমাদের ফিক্সড প্রাইস।
1100 টাকা।
জি, ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে রাখেন।
খুবই চমৎকার।
আজকে কিন্তু অফারটা ধামাকা একটা অফার থাকছে, সেটা হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আমরা একটি ড্রেস গিফট করব।
রাইট রাইট, অনেকে কিন্তু সামনে কিন্তু পূজা আছে ভাই, দেখেন সামনে পূজা আছে, চাইলে কিন্তু আপনারা পূজার জন্য এই ড্রেসগুলো নিতে পারেন।
জি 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 জি,
অনেক সুন্দর পূজা, মানে পূজার কালেকশন কিন্তু একবারে দেখেন।
জি, এই যে এটা আমাদের একেবারে নতুন একটা ডিজাইন, কালেকশনটা দেখেন, এগুলো ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে নিচে দেখেন, দেখেন এই প্যানেলটা দেখছেন, এই যে প্রত্যেকটা প্যানেলে কিন্তু আমাদের কাজ করানো থাকে ম্যানুয়াল এমব্রয়ডারির সাথে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, জাস্ট ওয়াও। আচ্ছা আচ্ছা, এর মধ্যে কাছ থেকে যদি দেখে আপনাদেরকে একদম সম্পূর্ণ কিন্তু কাজ করা আছে, এমব্রয়ডারি, ম্যানুয়াল এমব্রয়ডারি করা আছে।
জি জি ভাই, জি জি, না না, এগুলো প্রিন্ট উঠবে না।
এগুলো প্রিন্ট হয়ে উঠবে না।
এই যে দেখেন, এগুলো 100% রংকশ ববলিনের গ্যারান্টি, সাথে প্রিন্টেরও গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। ওকে ওকে, চমৎকার।
এই যে দেখেন, এটার সাথে থাকছে একটি ওড়না, যেটা আপনার 2.5 হাত বহর, পাক্কা 5 হাত লম্বা একটি ওড়না থাকছে।
দেখেন, এই দেখেন,
এই যে দেখেন,
ও রে দেখেন কত সুন্দর।
দেখেন কত,
নুসরাত জাহান কমেন্ট করেছে যে ভাইয়া রেগুলার প্রাইস কত?
এগুলো রেগুলার প্রাইস আপু, আগের দামই থাকছে, আমরা এখনো দামটা বাড়াই নেই, 1100 টাকা।
ওকে ওকে, মাত্র 1100 টাকায় কিন্তু আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন চাইলে।
জি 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 জি, আপনি অর্ডার করতে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। ওকে ভাই, তারপরে কোনটা আছে?
এই যে দেখেন,
যার যেটাই পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি জি,
স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন আপনারা চাইলে।
আসলে একটা লাইভে বা একটা ভিডিওতে এতগুলো কালেকশন দেখানো পসিবল না।
পসিবল না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেক্ষেত্রে।
জি জি, এই যে দেখেন ম্যাজেন্টা কালার উপর কত সুন্দর একটা ড্রেস।
এই দেখেন,
এই যে দেখেন ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে, এই যে তিনটা বাটন দেওয়া থাকবে, সম্পূর্ণ আপনার এগুলো হাতে কাজ করানো, মেশিন এ কাজ করানো।
অনেক সুন্দর, অনেক সুন্দর, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার, খুবই চমৎকার।
এই যে দেখেন ব্যাক পার্টটা।
জাস্ট কম্বিনেশনটা দেখেন, অনেক সুন্দর। ম্যাজেন্টার মধ্যে ব্ল্যাক কম্বিনেশন কিন্তু একটা ড্রেস এটা
জি ভাই, এই যে দেখেন হাতার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটা হাতা থাকছে।
অসাধারণ, অসাধারণ। আর আরেকটা কথা আমি দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এইগুলোই কিন্তু নিয়ে অনেক বড় বড় শোরুমে কিন্তু অনেক দামে সেল করতেছে।
জি ভাই, জি জি, 1600, 1700, 1800 টাকা বিক্রি করতেছি
নর্মালি কিন্তু আমরা নাম প্রকাশ করবো না, অনেকে আছে এখান থেকে পেজে নিয়ে ওনারা সেল করতেছে, বাইরের কাছ থেকে হোলসেল নিয়ে কিন্তু, রাইট।
আমরা, মূলত হোলসেলার। জি জি ভাই, এই যে সালোয়ারের কাপড়।
যারা যারা আপনারা যারা নতুন উদ্যোক্তারা আছেন তারা কিন্তু চাইলে নিয়ে ব্যবসা করতে পারেন।
জি, সরাসরি চাইলে আপনারা আমাদের দোকানেও আসতে পারেন, আমাদের শোরুমটি ভিজিট করতে। ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আমাদের শপের নাম হচ্ছে সুতিঘর।
ওকে ওকে, সুতি ঘরে দেখেন
এই ড্রেসটা নিতে হলে নাম, নাম্বার, অ্যাড্রেস একটা স্ক্রিনশট নিয়ে নিন, একদম 1100 টাকা।
কত পড়বে এটা ভাই?
আর একসাথে দুটা ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
মাত্র সম্পূর্ণ ফ্রি থাকবে। তারপরে এই দেখেন,
এই যে দেখেন পরবর্তী যে ড্রেসটা দেখাবো, দেখেন কত সুন্দর একটা ড্রেস, ব্লু কালার উপর, যেটাকে পিকক ব্লু বলে, peacock blue.
এই দেখেন ব্লু কালারের উপর Peacock blue, right.
জি জি, এই যে দেখেন কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট করে একটা ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে বডিতে।
এই দেখেন জাস্ট ডিজাইনটা আমি কাছ থেকে দেখাই, খুবই চমৎকার, খুবই চমৎকার।
এই যে দেখেন,
এটা কিন্তু ভাই ইয়ে তো কাজ আছে কিন্তু, প্যানেলটা দেখেন জাস্ট ওয়াও।
জি, এই যে প্যানেলটা দেখেন, এটা গ্লাস ওয়ার্কের সাথে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে।
রাইট রাইট রাইট, খুবই চমৎকার। ওকে ভাই,
এই যে ব্যাকপার্টটাও দেখিয়ে দিই।
ওকে ওকে, এগুলো লেন্থ থাকতেছে কতটুকু ভাই?
আমাদের এগুলো কিন্তু বা এগুলো লেন্থ থাকছে 44 + 45।
এগুলো লম্বা থাকবে কিন্তু 45 থেকে 46 পর্যন্ত। খুবই চমৎকার।
এই যে দেখেন, আপনার ওড়নাটাও খুলে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, একটা রিকোয়েস্ট আপু, আপনারা কেউ বার্গেনিং করবেন না আর কেউ দামটা জিজ্ঞাসা করবেন না, আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে সাথে দামটা বলে দিচ্ছি।
দাম বলে দিচ্ছি, সারা বাংলাদেশে আপনি নিতে পারেন।
জি জি
যারা দুইটা ড্রেস অর্ডার করবেন তারা কিন্তু সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই,
ওকে ওকে ওকে, আচ্ছা, যার যেটাই পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন।
পরবর্তী একটি সুন্দর একটি ডিজাইন। জি ভাই, সুন্দর একটা ডিজাইন দেখাবো এখন। এই যে দেখেন কালেকশনটা দেখেন।
এই দেখেন, এই অসাধারণ ভাই, অনেক সুন্দর কিন্তু এই ডিজাইনটা ভাই, অনেক সুন্দর। রাইট
আসলে আমরা যে প্রাইজে ড্রেসগুলো দিই এই সব প্রাইজে আপনার সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না, কারণ আমরা নিজস্ব কারখানায় তৈরি।
রাইট, যেহেতু আপনারা নিজেরাই তৈরি করতেছেন এগুলো কিন্তু এই জন্য কয় যাচ্ছে।
জি জি ভাই, এই যে দেখেন ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে।
ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা আছে সাইডে, কত সুন্দর একটা ড্রেস।
হোয়াইট কালার উপরে দেখেন কত কালারফুল একটা ড্রেস।
রাইট,
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন কত সুন্দর। রাইট
এটা হাতার পোর্শনটা দেখেন কত কালারফুল একটা হাতা।
রাইট, আপনারা ভিডিওটা কিন্তু বেশি থেকে বেশি শেয়ার করে রাখেন। আজকে কিন্তু শেয়ার করলে প্রথম ভাই বলে দিচ্ছে, যারা বেশি থেকে সর্বোচ্চ শেয়ার করে তাই কিন্তু তাদের মধ্যে 10 জনকে কিন্তু সর্বোচ্চ শেয়ারকে 3 পিস গিফট দেওয়া হবে।
জি ভাই, 10 জনকে দিব। জি ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন,
এগুলো যে কোনো বয়সের মানুষই পড়তে পারবেন।
ওকে ওকে,
আপনারা কিন্তু চাইলে আপনার ফ্যামিলি মেম্বারকে একটা ড্রেস গিফট করতে পারেন।
রাইট রাইট, আপনি আপনার বোনকে দেন, বউকে দেন, মাকে দেন, সবাই কিন্তু এগুলো পড়তে পারবে।
জি ভাই, জি ভাই, এই যে দেখেন অনেক আরামদায়ক, 100% কটনের উপর, একদম 1100 টাকা আমাদের ফিক্সড প্রাইস।
আর পড়লে কিন্তু অনেক আরামদায়ক এগুলো। এটা দাম কত থাকতেছে ভাই? ফিক্সড প্রাইস 1100 টাকা।
জি ভাই, যে যে ড্রেসটি নেবেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন।
দেখেন দর্শক, ওকে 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 ওকে,
এই যে দেখেন ব্ল্যাক কালার উপর অরেঞ্জ কালার একটা কম্বিনেশন।
অসাধারণ অসাধারণ।
এই ড্রেসটা দেখছেন কত গর্জিয়াস, নিচে উপরে সব জায়গায় ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা।
এখানে কিন্তু পুরোটা কিন্তু মানে মানে গর্জিয়াস কাজ করা আছে কিন্তু দেখেন অল ওভার.
জি ভাই, এই যে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি।
Right right,
আসলে লাইভটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা, প্রত্যেকটা ওড়না খুললে আসলে ভিডিও হোক বা লাইভ হোক বড় হয়ে যায়, অনেক লং হয়ে যায়।
ওকে ওকে, right right right. সেক্ষেত্রে প্রত্যেকটা ওড়নাই কিন্তু আপনাদের মানে সেম সাইজ থাকবে।
এরপর থেকে জি জি সেম সাইজ থাকবে। জি ভাই,
যারা আপনি নামাজের জন্য ওড়না চাচ্ছেন তারা কিন্তু এগুলো থ্রি পিস নিতে পারেন।
জি জি, এই যে এই ড্রেসটা নিতে হলে নাম, নাম্বার, অ্যাড্রেস একটা স্ক্রিনশট নিয়ে নিন, দিয়ে দিন ইনবক্সে পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
খুবই চমৎকার।
আর একসাথে দুটো ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ওকে ওকে
আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওখানে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব।
ওকে,
সর্বনিম্ন 6টি ড্রেস নিলে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে।
খুবই চমৎকার।
জি জি ভাই, এই যে দেখেন কত সুন্দর পেস্ট কালারের উপর একটা কম্বিনেশনটা দেখেন।
সর্বনিম্ন 6টি ড্রেস নিতে হবে। ওকে, কম্বিনেশন খুবই সুন্দর,
এই যে এগুলো কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা, বাটনগুলো দেখেন, দেখেন কত সুন্দর একটা ড্রেস।
গ্লাস ওয়ার্ক করা কিন্তু আছে দেখেন দর্শক। ওকে ওকে ওকে, আচ্ছা, এই দেখেন ড্রেসটা,
যে ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো 100% কটন, স্ল্যাব কটনের উপর, যেটা আমরা আড়ং কটন বলে থাকি।
যার যেটাই পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
এই যে একটা সালোয়ার কাপড় থাকছে, পর্যাপ্ত পরিমাণ সালোয়ার কাপড় দেওয়া থাকবে, যেটাতে প্যান্ট, প্লাজো, ডিভাইডার, চুড়িদার সবকিছু তৈরি করতে পারবেন, সব ধরনের।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কিন্তু আপনার চাইলে পড়তো দেখেন।
কারণ আসলে সব আপুদের রুচি তো আর এক হয় না, তাই আমরা পর্যাপ্ত পরিমাণ কাপড় দিয়ে দিয়েছি, আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন।
রাইট রাইট, ওকে ওকে ওকে, এটার দাম কত থাকতেছে?
একদম 1100 টাকা আমাদের ফিক্সড প্রাইস।
ওকে, তারপর কি আছে ভাই?
এই যে ভাই, তারপরে দেখাবো একটা চমৎকার একটি ড্রেস। এই যে দেখেন, দেখেন ড্রেসটা দেখেন, কালারটা দেখছেন কত।
এই দেখেন জাস্ট ওয়াও, কিন্তু অসাধারণ অসাধারণ। আমি যদি নিচ থেকে নিচের প্যানেলটা দেখাই, অনেক সুন্দর কিন্তু একটা প্রিন্ট করা আছে, সাথে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি ওয়ার্ক করা।
জি জি জি, এই যে ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি, এগুলো স্ল্যাব কটনের উপর।
ওকে ওকে ওকে, স্ল্যাব কটনের উপরে
জি ভাই, এই যে দেখেন, সাথে থাকছে একটি ওড়না।
ও না,
প্রত্যেকটা ওড়না খুললে আসলে ভিডিওটা লং হয়ে যায়, তাই ওড়নাগুলো খুললাম না।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা, সেম সাইজ থাকবে অবশ্যই।
আমাদের প্রত্যেকটা ওড়নাই সেম সাইজ থাকবে। এই যে থাকছে সালোয়ারের কাপড়, এটা নিলে একটা স্ক্রিনশট নিয়ে নিন, দিয়ে দিন, ইনবক্সে পৌঁছে যাবে আপনার হাতে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
তারপরে যদি কারো কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মানে দেখে শুনে বুঝে আপনি অর্ডার করতে পারবেন।
জি ভাই, জি ভাই, এই যে দেখেন, এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস আর কত গর্জিয়াস একটা ড্রেস।
ওকে ওকে, এই দেখেন,
এগুলো কিন্তু সম্পূর্ণ ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে, সুতা দিয়ে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে, চাইলে উঠাতে পারবেন না।
এই দেখেন জাস্ট wow,
আমাদের রং কষেরও 100% গ্যারান্টি থাকছে।
right right, 100% গ্যারান্টি আছে কিন্তু।
এই যে দেখেন, আর যারা আমাদের দোকান আসতে চাচ্ছেন অবশ্যই ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, সুতিঘর নামে আমাদের দোকান।
ওকে ওকে
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আসলে ওড়নাটা খুলতে চাচ্ছি না, বাট এই ওড়নাটা এতটাই সুন্দর না খুলে পারলাম না।
ওকে ওকে,
দেখেন 100% কটনের উপর কত লং একটা ওড়না, এগুলো 2.5 হাত বহর 5 হাত লম্বা একটি ওড়না থাকছে, যেটাতে আপনি হিজাবও ব্যবহার করতে পারবেন।
না খুলেও পারা যাচ্ছে না দেখেন। রাইট রাইট রাইট, খুবই চমৎকার।
এই যে সালোয়ার কাপড়টাও থাকছে বটল গ্রিন কালার উপরে, কালার কন্ট্রাস্টটাও অসাম।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে,
পরবর্তী যে ড্রেসটা দেখাবো দেখেন ম্যাজেন্টা কালার উপরে খুবই সুন্দর একটি ড্রেস।
ম্যাজেন্ডা কালারের উপরে দেখেন এত সুন্দর এই ড্রেসটি দেখেন, অসাধারণ কিন্তু।
দেখেন
আমি যে উপর থেকে নিচ পর্যন্ত দেখাই ড্রেসটা অসাধারণ অসাধারণ।
দেখেন, এই যে ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি, ম্যাজেন্টা কালারের সাথে বেবি পিঙ্ক কালার কিন্তু খুব সুন্দর একটা combination.
রাইট, combination, okay okay, জাস্ট ওয়াও.
এই যে দেখেন, এই ওড়নাটাও খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা, এটা এই ড্রেসটার দাম কত থাকতেছে ভাই?
একদম 1100 টাকা। আর যারা দুইটা ড্রেস একসাথে অর্ডার করবে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিব।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি ভাই, এই যে ড্রেস স্ক্রিনশট নিয়ে নিন।
খুবই চমৎকার দেখেন দর্শক, অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
জি ভাই,
আর ভাই আমি এইখানে কিছু দেখছি, এগুলো কি ভাই ওয়ান পিস নাকি?
এগুলো ভাই ওয়ান পিস ভাই।
এগুলো ওয়ান পিস ভাই?
জি ভাই, জি জি ভাই, এগুলো দেখিয়ে দিব।
এগুলো কি আছে আপনার কাছে? আছে এগুলো পর্যাপ্ত পরিমাণে আছে?
এগুলো আজকে থাকছে স্টুডেন্ট বাজেটের উপর ওয়ান পিস।
ও রে ভাই রে ভাই, যারা কম বাজেটের মধ্যে ওয়ান পিস চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি দেখেন।
জি ভাই, এই যে দেখেন, এগুলো তসর সিল্কের উপরে খুবই, জি ভাই, খুবই প্রিমিয়াম একটা ড্রেস দেখেন, ওয়ান পিস।
তসর সিল্ক, খুবই এগুলো সাইজ কি কি হয় ভাই?
এগুলো 36 থেকে 46 সাইজ হবে।
36 থেকে 46 পর্যন্ত হয়।
জি, যে কোনো সাইজে নিতে পারবেন।
খুবই চমৎকার দেখেন দর্শক।
খুবই সুন্দর ড্রেসগুলো, এগুলো 499 করে থাকবে।
ওকে ওকে ভাই, এগুলো প্রাইস কত দিচ্ছেন?
আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
সর্বনিম্ন 12 পিস নিতে হবে ওয়ান পিসগুলো, তাহলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, সেক্ষেত্রে অবশ্যই দামটা কমবে।
আচ্ছা আচ্ছা, খুবই ওকে। কেউ যদি ভাই এই ওয়ান পিস গুলো যদি একসাথে দুইটা তিনটা দিচ্ছে সেক্ষেত্রে কোনো অফার আছে?
জি, এই যে দেখেন, জি ভাই, অফার থাকছে।
সব অফার আছে নাকি?
জি জি ভাই,
ওকে, খুবই চমৎকার। অবশ্যই দর্শক আপনারা এই যে ওয়ান পিসগুলো দেখাচ্ছে এগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন, আমরা দ্রুত দেখাই দিচ্ছি।
এই আমি জি ভাই, এই দেখেন,
যার যেটাই পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। কত সুন্দর, রাইট রাইট
এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, আপনার পরে বের হয়ে যেতে পারবেন এরকম একটা ড্রেস, দেখতেও সুন্দর, পরতেও আরাম।
রাইট, খুবই চমৎকার। এগুলো 36 থেকে 46 পর্যন্ত আছে।
জি ভাই, 36 থেকে 46 যে কোনো সাইজে চাইলে দেওয়া যাবে। আর কেউ যদি একই ডিজাইনের একই রকম একই কালারে 100 পিসও চান, দেওয়া পসিবল।
ওকে ওকে,
এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
খুবই চমৎকার।
এই যে দেখেন ড্রেসগুলো দেখে দিচ্ছি, এই যে দেখেন, এগুলো কিন্তু স্টুডেন্ট আসলে বর্তমান একটা ড্রেস বানাতে সর্বনিম্ন 600 টাকা মজুরি আসে।
রাইট রাইট, এই দেখেন অনেক সুন্দর। সেক্ষেত্রে কিন্তু মানে আপনি 499 টাকা একটা রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার।
জি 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 জি, যে যেটা নেবেন অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দিন ইনবক্সে পৌঁছে যাবে আপনার হাতে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে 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 ভাই, এক আপু কমেন্ট করেছে যে কুরিয়ার খরচ কত ঢাকার মধ্যে ঢাকার বাইরে?
জি ভাই, ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
খুবই চমৎকার,
আর আরেকটা বিষয়, এই ওয়ান পিস গুলো একসাথে তিনটা ড্রেস অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি করে দিবে। জি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে। খুবই চমৎকার, আমরা দেখাই দিই যদি।
এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি।
অসাধারণ অসাধারণ, রাইট।
এই দেখেন, এগুলো কিন্তু 36 থেকে 46 সাইজ পর্যন্ত থাকবে, সাইজের কোনো ঝামেলা থাকবে না, কারণ আমরা দেখে শুনে আমরা পার্সেল গুলো রেডি করি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
রাইট রাইট। এগুলো তো কোনো কালার কস্ট গ্যারান্টি আছে ভাই,
এগুলো 100% আপনি চাইলে উঠাতে পারবেন না।
উঠে পারবেন না। ওকে ওকে ওকে
এই যে দেখেন, এগুলো তসর সিল্কের উপর, খুবই সফট আর স্মুথ। এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, পরতেও তেমন আরাম।
ওকে ওকে, যারা ওয়ান পিস মানে নিতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে নিতে পারেন।
এই যে দেখেন, হাতার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এগুলো 499 টাকা থাকছে।
মাত্র ভাই দাম কত?
আর যারা হোলসেল নেবেন আমাদের ইনবক্সে নক করবেন, ওইখানে আমরা হোলসেল প্রাইসটা বলে দেবো।
ওকে ওকে ওকে,
সর্বনিম্ন 12 পিস নিলে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। এই যে এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর দেখেন।
অবশ্যই অবশ্যই। এই দেখেন আপনারা চাইলে কিন্তু থ্রি পিস যখন আমরা প্রথম দেখাইছি সেটা আর এটা, এগুলো সবই কিন্তু পাইকারি দামে দেওয়া যাবে।
জি ভাই, দেখেন কত, জি ভাই, কত প্রিমিয়াম একটা ড্রেস। এগুলো তসর সিল্কের উপর, খুবই সফট।
খুবই সফট, খুবই সফট।
জি ভাই, এই যে দেখেন, আমরা আসলে একটা লাইভে বা একটা ভিডিওতে কিন্তু সব কালেকশন দেখানো যায় না।
ওকে ওকে, সবগুলো দেখা সম্ভব না, রাইট?
জি ভাই,
আমরা যা যতটুকু দেখানো সম্ভব দেখাচ্ছি কিন্তু আপনারা তারপর অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে এই কালেকশনটা দেখেন, অ্যাশ কালারের উপর পিঙ্ক কালার, কত সুন্দর একটা কম্বিনেশন।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি, এগুলো 499 টাকা।
রাইট রাইট, এটার দাম থাকতেছে মাত্র 499 টাকা।
এগুলো কিন্তু আমাদের মূলত হোলসেল বিজনেস। আপনারা চাইলে 100 পিস চাইলে 100 পিস দেওয়া সম্ভব, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা চাইলে বিজনেস করতে পারবেন।
রাইট রাইট, ওকে ওকে, মানে আপনার যত পরিমাণ কোয়ান্টিটি দরকার সেক্ষেত্রে নেওয়া যাবে, দেওয়া যাবে।
জি ভাই, এই যে দেখেন,
এই দেখেন জাস্ট ওয়াও,
এই যে দেখেন ব্যাকপার্টটা দেখেন, এগুলো আপনার সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ আপনি চাইলে দিতে পারবো।
অনেক সুন্দর। আচ্ছা
36 থেকে 46-এর মধ্যে আপনার সাইজের কোনো প্রবলেম নেই। এই যে দেখেন, এই কালেকশনটা দেখেন, কত ওয়াও একটা কালার, দেখছেন?
ওকে ওকে, ও রে ভাই রে ভাই, মাথা নষ্ট, দেখেন অনেক সুন্দর।
এগুলো প্রিন্টও কিন্তু অনেক সুন্দর থাকছে। এই যে দেখেন, এগুলো বডি সাইজ পুরো অ্যাকুরেট পাবেন, যে যে সাইজ বলবেন বডি সাইজ বললে আমরা পাঠিয়ে দেবো ড্রেসটি।
রাইট রাইট রাইট, ওকে, এর সাইজ কত থেকে কত ভাই পর্যন্ত আছে?
শুধু একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত আছে।
এই যে দেখেন, যে যে ড্রেসটি নেবেন একটা স্ক্রিনশট নিয়ে নিন, আর ভিডিওটা পারলে একটা শেয়ার করে দিন লাইভটাকে।
অসাধারণ এই কালারটা দেখেন। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এই যে দেখেন,
আমরা আর বেশি বড় করবো না ভিডিওটা, আর দুইটা প্রোডাক্ট আছে আমরা দেখাবো।
জি জি,
তো যার যেটাই পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এগুলো ডিজাইন অনেক আছে, হাজার হাজার ডিজাইন আছে, কিন্তু সবগুলো তো আর দেখানো পসিবল না।
রাইট, একদম।
সবাই অপেক্ষা করবেন পরবর্তী আরেকটা ভিডিওর জন্য।
ওকে ওকে,
এই যে দেখেন, এটাই আমাদের আজকের জন্য লাস্ট একটা ড্রেস, এই যে দেখেন,
অনেক সুন্দর, যার যেটাই পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটি কিন্তু আপনার চাইলে অর্ডার করতে পারেন।
এই যে দেখেন,
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি দেওয়া যাবে। খুবই চমৎকার। ওকে ওকে, তো শরীফ ভাই আপনাদের ঠিকানাটা দেখা দেন একটু।
এই যে ভাই আমাদের ঠিকানা, আমাদের দোকানের নামটা হচ্ছে সুতিঘর, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট।
ওকে ওকে,
এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আমার দোকানের নাম্বার হচ্ছে 27।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার। তো যে দর্শক এতক্ষণ যেই সব প্রোডাক্টগুলো দেখাইছি, যার যেটাই পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্ট অর্ডার করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।